গুড মর্নিং সবাই রে, আমি এখন ঘুম দিয়ে উঠলাম। এই ঘুম দিয়ে উঠে মোড়ামুড়ি করে ব্রাশ কলগেট খুঁজতে হবে।
अच्छा, हमको सिखा रिया है।
এই এখন ব্রাশ কলগেট খুঁজিয়ে ব্রাশ করতে হবে সকালবেলা, কফি খাবো তো।
कौन है ये लोग?
তো এই উঠছি, উঠে আর ভাল লাগতেছে না, তাও ব্রাশটা খুঁজে পাইছি।
कहां से आते हैं ये?
এই ব্রাশ পাই গেছি, এখন এই দাঁত মাজতেছি, তোমরা সবাই দেখো।
हमको सिखा रिया है। अच्छा।
এই এখন তরকারিটা গরম করতে হবে, কালকে রাত্রের তরকারি, তরকারি গরম না করে নষ্ট হয়ে যাবে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा।
তরকারি গরম করতে করতে দেখি যে কফি খাবো, তো কফি তো জল নাই, জল আনতে যাচ্ছি এখন। এই দরজা বন্ধ করে, লক না করে তুলি চুরি টুরি হয়ে গেলে।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
এই সিঁড়ি দিয়ে নামতেছি, নামে নিচে গিয়ে জল নিয়ে আসবো। দোকানটা বেশি দূরে না, বাঁচে গেছি, কষ্ট কম হবে। এই এখন গদার মতন ঘাড়ে উঠে নিছি বয়া, এই বয়া নিয়ে দোকানে ফেলবো আর একটা নতুন বয়ার জল ভরে নিয়ে আসবো।
नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक।
রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, কি ট্যাংরা পোড়া রোদ্দুর রে বাবা, ভাল লাগে না, তাও করতে হবে।
कहां से आते हैं ये?
এই যে চলে আইছি, বয়া দেখতেছো কত জলের বয়া, ওনতে একটা উঠোয় নিয়ে ঘাড়ে করে ঘরে যাব। ঘরে গিয়ে এই জল দিয়ে কফি বানায় খাবো, কি ভালো লাগবে তা কি করে বুঝাবো তোমাদেরকে। এই দেখো চলে আইছি বাড়ির ধারে।
अच्छा है मैं अंधा हूँ।
এই যে এখন এই কফি বসায় দিলাম, কফির জল, এই জল ফুটিয়ে উঠলি, এই অন করতে ভুলে গেছিলাম, এই অন করছি। এইবার এই জল
खोपड़ी तो साले का।
ফুটে গেলি এই 2-3 চামচ চিনি দিয়ে কফির প্যাকেটটা কাটে, এই কাটা হয়ে গেছে। এখন এই ঢালে নিলাম, ঢালে নিয়ে মানে দুধটা ঢালে পরে একটা জল ঢালে গোটা দেবো, কফি কমপ্লিট। আমার এই এক্ষুনি কফি কমপ্লিট হয়ে যাবে। জলও ঢালে দিলাম, ধোয়া উঠে গেছে।
कौन है ये लोग?
এই কফি এপিট ওপিট করে একদম পাল্টি করে একদম ইয়াকের ফেনা উঠায় দেবো আমি কফির উপর দিয়ে, যাতে খাতি ফাইন লাগে। তো ওই এপিট ওপিট করে ফাইন করে কফি বানানো কমপ্লিট। আমি এখন কফি খাবো। তো টাটা বাই বাই আজকের মতন। কালকে একটা দারুণ একটা ফাইন একটা ভিডিও করে পাঠাবো তোমাদেরকে, তোমরা দেখো, লাইক কমেন্ট করো, ভালো লাগলে কইও। Tata bye bye.
कहना क्या चाहते हो?